না?
তোর স্বামী তো আমি করলামই না একদিন, তোর স্বামী পাইলে না আমি, তোর স্বামী আমাকে করবে কি? ওর উপরে উঠে করা শুরু করবো আমি। করার আইটেম জানে, আইটেম আইটেমে করতাম, একটা ছোটরা বানিয়ে দিতাম আর সবকিছু।
তুই কর কর, তোর তো আমি ছাইড়েই দিছি, তুই কর। আহুক, আমার জামাই আইতাছে, আসতেছে, সুখবর আইতাছে, অন্তর আসতেছে বাংলাদেশে।
কে
তখন অন্তর আসিতেছে বাংলাদেশে কয়দিন পরে।
অন্তত তোর কাছে আসার পরে শোন, আসার পরে আপু তোর কাছে আসার পরে থাকিয়া ওর সামনের মালগুলো আউট টাউট হওয়ার পরে যেগুলো গাঢ় মাল আসবে তখন আমার কাছে দিস 1 ঘন্টার জন্য, 2 ঘন্টার জন্য দিস।
আমার তো 1-2 ঘন্টা হবে না।
বালডা আমি কি করলাম, তুই আমাকে 2 ঘন্টার জন্য দিস.
আর ও ওর কাছে আমি যাব না। এই লুচ্চি, ওর কাছে আমি যাব না, তুই যা, তুই একবার গেছিস না, আমি আর যাব না, বুঝছিস?
না দিস না, আমাকে হলার দে, আমি থাকুম, আমি স্বামী বানাম না কিন্তু থাকমু।
আচ্ছা আচ্ছা, আমার ঘরে আছে, তুই আহিস, আমার জামাই নিতে আহিস, আইতাছে,
হলার this, দিস.
আহিস। তুই না কইছিস তুই আমার বেডে, আমার চোখের সামনে আমার জামাই লোকে শুবি, তুই শুইস, আমি তো ওপেন করে দিব তোরে, ঠিক আছে? হ্যাঁ,
দিস
মনে আছে কথাটা? মনে আছে আমার, স্পষ্ট মনে আছে।
দিস. এক রাত্রে তোর স্বামীর সাথে, এক রাত্রে
আমি ওই গানটা ছাড়াই দিব ফেরত থেকে,
ফুসে দিলি কে বাইরে আইসে?
এক রাত্রে তোর স্বামীর সাথে আমি 9 বার থাকবো।
এটা ছেড়ে দিবে।
যা,
হ্যাঁ, আইসে ফুসে দিয়ে দৌড় দিলি কে আবার?
ওকে ওকে ওকে, ডান ডান। আমি একবারও থাকবো না,
দেখিস আমি
হ্যাঁ,
আমার স্বামীর সাথে আমি একবারও রাত কাটাবো না, তুই কাটা।
9 বার থাকবো।
ওকে ডান, আমারে দেখাইস।
আইবি
তুই সামনে চেয়ার নিয়ে বসবি আর তুই খালি আইটেম দেখবি করার।
তোকে। এই শুন শুন, এই শুন, তোকে দুইজনের, এই শুন, তোকে দুইজনের জামাই একজনের জামাই টিকবো না বর্তমানে, বুঝছাস? তোর আগে ঠিক হইলো, তোকে জামাই একটাও টিকতো না।
আমার ছোট ভাই, আমার স্বামী তো মোর, আমার স্বামী তো মোর ছিল।
আমার এই শুন, আমার এক বন্ধু আছে, এই শুন, আমার এক বন্ধু আছে, তোকে বিয়ে দিব ওইটার সাথে। এই শুন, ওই যে ময়না আছে না, ময়নার সাথে বিয়ে দিব তোকে দুইটারে।
বাবা ওই মাগির মাং,
ও বলে সেরে বিয়ে করবো।
আমি রানি মাং এত বড়
আমরা লেসবিয়ান না, আমি লেসবিয়ান না, লেসবিয়ান না।
বাবা। এ আমার লকেটটা কি হয়েছে রে?
লকেট আরে গেছেন দেখ,
সাদা না আছে কি হয়েছে? মাগির লকেট হারায়নি, এই লকেট হারাইনি। এই যে
আইবি?
উফ,
আচ্ছা,
কি গিফট কি পাইলি এবার ঈদের গিফট কি পাইলি?
আমি কারো গিফট, আমি কখনো কারো গিফট নেই।
কই আমি কই কি, শোন শোন, এ শোন শোন, লকেট আড়াইবো না যে সজনী, সজনী রে, ওর যে লকেট আড়াইবো না, বুঝছাস? ব্যাগ গেছে আউলা যাউলে লকেট আড়াইবো না কি হইব?
শোন শোন কথা আপু, এবার আমার প্রতি মাসে মিন্স হলে পেট ব্যথা করে, অনেক খুব পেট ব্যথা করে মিন্স হলে।
কি
আবার মিন্স হেভি ক্লিয়ার হয় কিন্তু পেট ডেট টু, এই আমার ডেট টু ডেটই হয়, বরং আরো 2 দিন আগে হয়।
যাকি দেন।
আল্লাহ আল্লাহ, এই মাইয়া নিয়ে আমি যাবো কই?
আমি এই যে আমি আমি আজকে আজকে আমি ভালো হয়েছি।
এই তুই অন্তরে ভালো করতে পারেনি, অন্তরে তোরে ভালো করতে পারেনি।
সারা শোন না আপু, অন্তর আমাকে ভালো, আমাকে মুখটা খারাপ করিস। আমি তো ভালো হবো ওই দিনই যখন আমি করবো সেই দিন।
তোর মুখ যে খারাপ মারা এটা অন্তরে জানে, অন্তরে জানে তোর মুখ মাকে
আমি তো ভালোই, আমি তো ভালোই, আমি তো খারাপ না। এ আপু আমি তো ভালোই, আমি তো খারাপ না। বাবা আমার 1000 ভিউয়ার্স, ভাই আমার 1000 ভিউয়ার্স হয়েছে। আমি তো ভালোই সাউয়া, আমি তো বিগত একটু ফান করি শান করি, তাই বললাম মাঙ্গা গাই দিই নাকি এগুলা কথা বলিস? মাঙ্গের দাম আছে আমার।
দাম আছে না? কত দাম? কত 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 কত?
মাং তো আমার স্বামীর জন্য, শুধু আমার স্বামীর জন্য, আমার জানের টুকরা স্বামীর জন্য।
এই কথা যদি নাকি দৃষ্টিভঙ্গি শুনে, এই কথা যদি দৃষ্টিভঙ্গি শুনে তোর যে কি খবর?
স্বামীটা কে? স্বামীটা কে? স্বামীর নাম কি?
দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি।
দৃষ্টিভঙ্গিরে যে ভালোবাসা আমি দিছি, জিন্দিগিতে কোনো দিন সে ভুলতে পারবে না, কোনো দিন না। স্বয়ং সুন্দরী আকাশ থেকে পড়িয়ে এনে দিলেও ভুলতে পারবে না। আমি এক কলমে লিখে দিলাম ভাইয়া, ঈদের দিন আজকে বলতেছি।
তাই কি আনছি?
তাহলে এবার দৃষ্টিভঙ্গির ফোন তো পাঠাই দিতাম নি, এই দৃষ্টিভঙ্গির ফোন তো পাঠাই দিতাম।
তুমি তো নতুন জামা পর, নতুন জামা পরে দেখা আমাকে।
তাও তো
এই নতুন জামা পরে দেখা, হ্যাঁ নতুন জামা পর।
তাই কে পরে আমি শাড়ি পরছিলাম, আমি শাড়ি নিছি দুইটা, আমি চেন বানাইছি না, এই যে চেনটা বানাইছি ঈদে, আর কি নেবো ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।